ঢাকায় বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয়ে গেল এক ব্যতিক্রমধর্মী স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র প্রদর্শনী, যেখানে দশজন তরুণ নির্মাতা দেখালেন কম বাজেট ছোট গল্পেও কতটা বড় ভাবনা ফুটিয়ে তোলা যায়। একই দিনে রাজধানীতে অনুষ্ঠিত হয়েছে মাস্টারদা সূর্য সেন স্মরণে আলোচনা সভা ও নাটক। বিস্তারিত শাবনাজ স্মৃতির প্রতিবেদনে।
কিছু তরুণ হঠাৎ করে ঠিক করলেন বসে না থেকে সিনেমা বানাবেন। লাঞ্চ ব্রেকে চায়ের ফাঁকে শুধু একটা স্বপ্ন, একদিন একটা সিনেমা বানাবো। আর সেখান থেকেই শুরু হলো এক স্বপ্ন পূরণের সাহসী যাত্রা।
আমরা সবাই নতুন, আমরা এখানে একদমই আগে খুব অল্প কাজ করছি এরকম মানুষজন, বাট এত মানুষ হবে, এত স্টার্স, এত বড় বড় ডিরেক্টর, এত বড় বড় ওটিটি থেকে প্রডিউসাররা আসছে, এটা আমরা ভাবতেই পারি না। জিনিসটা অনেক বড় হয়েছে অ্যান্ড থ্যাঙ্কফুল টু এভরিওয়ান.
সাড়া তো ভালোই পেলাম, মানে এখনও সবাই খুব ভালোভাবে বলছে, ভালো লেগেছে। আর আমার ইস্পাতের গল্পটা আসলে আমাদের গদবাঁধা জীবনের একটা গল্প, যেখানে হচ্ছে দুজন মানুষ যাদের অভাব আছে, কিন্তু সেই অভাবটাকেও তারা কিভাবে মিটিগেট করে একে অপরকে, মানে একজন একটা দম্পতি একে অপরকে যেভাবে সাপোর্ট দিয়ে থাকে, হয়তো কিছুটা মিথ্যা বলে, কিছুটা ভালো লাগা দিয়ে, কিছুটা হাসি দিয়ে, আমার গল্পটা এটা নিয়ে ছিল আর কি।
আজন্ম সলজ্জ স্বাদ, একদিন আকাশে কিছু ফানুস উড়াই, এই লাইন দিয়েই শুরু হয়েছিল আমন্ত্রণপত্র। নাম তাদের ফ্রেন্ডলি নেইবারহুড ফিল্ম মেকার্স। আয়োজনটি ছিল অল্প পরিসরে স্বল্প খরচে দশটি স্বল্প দৈর্ঘ্য সিনেমা। অল্প সময়ে গড়ে তোলা এই শর্ট ফিল্মগুলো দেখার জন্য দর্শকের আগ্রহ ও ভিড় ছিল চোখে পড়ার মতোই। নতুন এই ফিল্ম মেকার্সরা সামনে আরও ভালো কাজ করবে বলেও আশা করছেন চলচ্চিত্র প্রদর্শনীতে আসা চলচ্চিত্র প্রেমীরা।
শিল্পকলার এই আয়োজনটা খুব একটা ভালো একটা উদ্যোগ এবং ভবিষ্যতে এটা যদি কন্টিনিউশন থাকে, এটা একটা বিগ এসপেক্টে আমরা একটা ভালো ভালো ফিল্ম মেকার এখান থেকে পাবো।
আমার কাছে কাজগুলো ভালো লেগেছে এবং এই মানুষগুলো যদি পরবর্তীতে আরও বড় প্ল্যাটফর্মে কাজ করে বা বড় বাজেটে বা বড় স্ক্রিনে যদি কাজ করতে পারে, আমার মনে হয় আমাদের জন্য আসলে অনেক ভালো ভালো কন্টেন্ট হয়তো বা সামনে অপেক্ষা করছে যদি এই মানুষগুলো সুযোগ পায়।
যেটা সেকেন্ড গল্পটা ছিল, এটা আমার সবচাইতে বেশি ভালো লেগেছে। মানে এখনকার যুগের সাথে একদম সিমিলার, রিলেট করতে পেরেছি। সো I guess হ্যাঁ, এটা খুব খুব ভালো লেগেছে। অ্যান্ড এরা যদি কাজ করে অ্যাকচুয়ালি ভালো করবে।
একই দিনে রাজধানীতে স্বাধীনতা সংগ্রামের মহান যোদ্ধা মাস্টারদা সূর্য সেন এর স্মরণে আয়োজিত হয়েছে এক বিশেষ আলোচনা সভা ও নাট্য প্রদর্শনী। বাংলাদেশ শিল্পকলা একাডেমির উদ্যোগে এই আয়োজন ছিল একাডেমির এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে। আলোচনার পর মঞ্চস্থ হয় নাটক ট্রায়াল অফ সূর্য সেন, যেখানে নাট্যরূপের মাধ্যমে মাস্টারদার বিচার প্রক্রিয়া ও ব্রিটিশ বিরোধী সংগ্রামের এক ঐতিহাসিক অধ্যায় উপস্থাপন করা হয়। Shabna Smriti, B T V news, Dhaka.